নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, পৌষ পার্বণ মানেই কিন্তু বাঙালির পিঠে পুলি উৎসব। আর এই পিঠে পুলি বানাতে যে জিনিসটা না হলে কিন্তু একদমই চলবে না, সেটা হচ্ছে নারকেল। পিঠে পুলি আমাদের খেতে যতই ভালো লাগুক না কেন, নারকোল কোড়ানোটা কিন্তু ভীষণই ঝামেলার বলে মনে হয়। অনেকে কিন্তু দেখবে যারা নতুন গৃহিণী, তারা হয়তো নারকেল কোড়াতেও জানে না বা কোড়াতে অনেকটা সময় লেগে যায়। তো সেই সব কারণে অনেকের দেখবে যে হয়তো অপেক্ষা করতে হয় যে কে কবে নারকেল কুড়িয়ে দেবে, আর না হলে আলসেমি করে হয়তো পিঠে খাওয়াই হয় না। তো একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমরা নারকেল কুড়িয়ে নিতে পারি, তাতে সময়ও অনেক কম লাগবে, কোনো রকম ঝঞ্ঝাটও নেই, আর নারকেল কোড়ানিরও কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, যে কাজটা করতে হবে, তোমরা যে কটা নারকেল কোড়াবে বারো ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো বারো ঘন্টা পর নারকেলটাকে বের করে নিয়ে একটা ভারী কোনো জিনিস দিয়ে একটু আস্তে আস্তে করে বাড়ি দিয়ে নারকেলটাকে কিন্তু ফাটিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে আমরা নারকেলটা যখন ফাটাবো তখন কিন্তু খুব জোরে বাড়ি দেওয়া যাবে না, একটু আস্তে আস্তে করেই ফাটাতে হবে। কারণ যদি খুব জোরে বাড়ি পড়ে যায় তাহলে পুরো নারকেলটাই কিন্তু দুটো টুকরো হয়ে যাবে। যে কাজটা দেখো এখানে আমার হয়ে গেছে, বাড়িটা একটু জোরে পড়ে যাওয়াতে দুটো টুকরো হয়ে গেছে। আর এরকমভাবে যদি দুটো টুকরো হয়ে যায় তাহলে কিন্তু কাজটা করতে একটু অসুবিধাই হবে। যদি আমরা একটু আস্তে আস্তে বাড়ি দিয়ে নারকেলটাকে ভাঙতে পারি তাহলে দেখবে নারকেলের উপরের যে খোলাটা, শুধু সেই খোলাটাই কিন্তু ভেঙে যাবে আর পুরো নারকেলটাই গোটা থাকবে। আর এখানে তোমাদের আরও একটা কথা বলে রাখি, নারকেলটা কিন্তু বারো ঘন্টার বেশি ডিপ ফ্রিজে রেখো না। আমার একটু বেশিক্ষণ থেকে গেছে, তো সেই কারণে নারকেলটা কিন্তু দেখছি যে একটু কালো কালো হয়ে গেছে। তো এই কাজটা করতে গিয়ে যে এক্সপিরিয়েন্স আমার হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি তোমাদেরও আমার মতো ভুলবশত এরকম নারকেলটা দুটো টুকরো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা পাঁচ সাত মিনিট যদি নারকেলটাকে একটু বাইরে রেখে দাও, তারপরে একটা চামচ দিয়ে একটু চাপ দিলেই দেখবে যে আস্তে আস্তে ভিতরের শ্বাসটা কিন্তু বেরিয়ে আসবে, ঠিক যেমন আমি বের করেছি। তো এবার উপরের যে শক্ত কালো অংশটা রয়েছে সেটাকে কিন্তু এরকম পিলার দিয়ে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু নারকেলটা গোটা বের করতে পারিনি, তো এক্ষেত্রে কিন্তু এই নারকেলের পেছনের যে কালো অংশটা এটা ছাড়াতে একটু অসুবিধাই হচ্ছে। যদি নারকেলটা একদম গোটা থাকতো তাহলে কিন্তু আর এই সমস্যা হতো না। তো এই কাজটা করতে আমার তিন চার মিনিট সময় লেগেছে। তো তারপরে আমি পুরো নারকেলের শ্বাসটাকেই কিন্তু ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। কোড়ানি দিয়ে নারকেল কোড়াতে যতটা কষ্ট, এই পদ্ধতিতে কিন্তু নারকোল কোড়াতে একটুও কষ্ট হবে না, আর তোমরা যত খুশি দুটো তিনটে নারকোল কোড়াতে চাও এই পদ্ধতিতেই কিন্তু নারকেল কুড়িয়ে নিতে পারবে। আর এতে সময়ও একদম কম লাগে, হাতও ব্যথা হবে না নারকোল কোড়ানোর জন্য। তো দেখো নারকোলের যে টুকরোগুলো সেগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করেই করে নিয়েছি। একটু ছোট করে করে নিলে কি এটা তাড়াতাড়ি হয়ে যাবে। সমস্ত টুকরোগুলোকে আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম, তবে এর মধ্যে কিন্তু একটুও জল দেওয়া চলবে না, এরকম শুকনো অবস্থাতেই কিন্তু গ্রাইন্ড করতে হবে। তো চলো এবার গ্রাইন্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে কোড়ানি ছাড়াও কত সুন্দরভাবে নারকোল কুড়িয়ে নেওয়া যায়, তাও একদম কম সময়ের মধ্যে। তো এখানে দেখো বন্ধুরা, এক মিনিটও লাগলো না আর কতটা নারকোল খুব সহজে কোড়ানো হয়ে গেল। নারকোল কোড়ানি দিয়ে কোড়ালেও কিন্তু এত সুন্দরভাবে কোড়ানো হয় না, দেখবে মাঝে মধ্যে কিন্তু একটু বড় বড় টুকরো থেকে যায়। কিন্তু যদি আমরা এই পদ্ধতিতে কোড়াই তাহলে কিন্তু কারোর হেল্প নেওয়ারও প্রয়োজন পড়বে না বা আলসেমিও মনে হবে না নারকেল কোড়ানোর ক্ষেত্রে। এটা কিন্তু একদম কম সময়ে দারুণ একটা পদ্ধতি নারকোল কোড়ানোর। আশা করি এই টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে বা এই পৌষ পার্বণে পিঠেপুলি বানানোর ক্ষেত্রে তোমাদের খুবই হেল্প হবে। গ্রাইন্ডার থেকে পুরো নারকোলটাকে এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি, আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কতটা মিহি হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো বড় টুকরো নেই। নারকেলের পেছনের দিকের যে কালো শক্ত অংশটা আমি ফেলে দিয়েছিলাম সেই কারণে কিন্তু নারকেলটা এতটা পরিষ্কার মনে হচ্ছে। যদি তোমরা পেছনের সেই অংশটা ফেলতে না চাও, নাও ফেলতে পারো, তবে কিন্তু এত সুন্দর পরিষ্কার মনে হবে না, একটু হয়তো কালো কালো দেখা যেতে পারে বা হয়তো একটু মুখে বাঁধতে পারে, কিন্তু এই পদ্ধতিতে করলে একদম কিন্তু মুখে মিলিয়ে যাবে নারকেল কোড়াটা। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর তোমরা কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না।